কয়েকটা চেরি ফলের গাছ আনবো। হ্যাঁ, বাবা।
তাই না? এই হলো সেই চেনটা যেটা আমার বাবা আমাকে দিয়েছে, অনেক কষ্ট করে দিয়েছে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। এখন মোটামুটি সাতটা পনেরোর মতো বেজে গেছে, আর আমার এদিকে রান্না কিন্তু কমপ্লিট। তো চলো তোমরা দেখে নাও যে আজকে সকালে কী কী রান্না করেছিলাম। যেহেতু বর ডিউটিতে চলে যায় তাই রান্নাটা আমাকে সকাল সকালই করতে হয়। এখানে আমি লাউ দিয়ে ডাল বানিয়েছিলাম, এখানে আছে ভেন্ডি ভাজি, আর নিচেরটায় আছে ভাত। তো এখানে আমি ভাত কিছু ঠান্ডা করতে দিয়েছিলাম, আর আজকে ডাল আর ভাজি করেছি, তার কারণ হলো রাত্রের সবজি আছে, তোমাদেরকে তো দেখালাম সেটা। আর এখানে ভাতটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, তার কারণটা হলো বর এখন থেকে দুপুরবেলা খাওয়ার জন্য টিফিন নিয়ে যায় টিফিনে করে, তো যার কারণে ঠান্ডা করতে দিয়েছিলাম, তাহলে বেশিক্ষণ ভালো থাকবে। তো যাই হোক, কালকে রাত্রে এনেছিল কেক, তো দুটো ছোটো ছোটো কেক এনেছিল খাওয়ার জন্য, আর আমি না খেতে একদমই ভুলে গিয়েছিলাম। তো বর বললো যে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো চলো কেকগুলো খেয়ে নিই, আমরা মাত্রই ভাত খেয়ে আসলাম। তো এদিকে বৃষ্টির জন্য বর যাবে ডিউটিতে একটু লেট করেই, তো যার জন্য কেকটা খেয়ে তারপরেই কিন্তু যাবে। এদিকে আমি বসে পড়েছি একটা শশা নিয়ে, শশাটা খেলাম। আর স্কিনের পক্ষে তো শশা খাওয়া একদমই ভালো, আমার যেহেতু স্কিনের ভীষণ প্রবলেম, তো যার জন্য আমি একটা শশা খেয়ে নিলাম। এদিকে বর রেডি হয়ে গেছে, কারণ বৃষ্টি কমে গেছে বাইরে, তোমাদেরকে তো একটু আগেই বললাম। আজকে সকাল থেকে ভীষণ মানে ভীষণ বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিটা কমে গেছে, তাই আজকে কিন্তু লেট করেই ডিউটিতে যাবে, না হলে কিন্তু সকাল সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে পড়ে। আর এখন মোটামুটি এগারোটার মতো বেজে গেছে, আমরা সকালে খাওয়া দাওয়া করেও নিয়েছি, তারপরে কেকও খেলাম। এখন বৃষ্টিটা কমে গেছে, ও চলে গেল ডিউটিতে। আর আজকে সকালে আমি ভাত খাইনি, ও খেয়েছিল ভাত, ওকে টিফিনে ভাতও দিয়ে দিয়েছিলাম দুপুরের জন্য। তারপরে এখানে আমি দুধ গরম করে নিলাম, কারণ আজকে সকালে ভাত না, আজকে আমি খাবো ছাতু, যার কারণে দুধ একটু জাল দিয়ে নিলাম, তারপরে আমি ছাতু খাবো দুধ দিয়ে। আর সকাল সকাল ভাত খেতে তো আমি একদমই ভালোবাসি না, এটা তো তোমাদেরকে আর নতুন করে বলার মতো কিছু নেই। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে স্নান করে এসে। যেহেতু বৃষ্টির দিন তাই একটু লেট করে স্নানটা করলাম। এখন আমি পুজো দিব, পুজো দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসে, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে কিন্তু বর অনেকটা লেট করে ডিউটিতে গিয়েছিল। তো মাত্র একটু রোদ উঠেছে, এখন বেলা মোটামুটি সাড়ে দশটার মতো বেজে গেছে। তো আমার বর কিন্তু ডিউটিতে যায় সাড়ে সাতটার দিকে। আজকে বৃষ্টির কারণে বেরোতে পারেনি, আজকে একটু লেটে গিয়েছে। তো যাই হোক, সকাল থেকে কি করি না করি, সারাটা দিন কিভাবে কাটে না কাটে আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
যেহেতু বৃষ্টির দিন, তাই ঘরে বসে বসেই ভাবছি যে ঘরে যা কাজ বাজ আছে আজকে সেগুলোই করব। কারণ দোকান খুলিনি, তোমাদেরকে তো বললামই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। এখন মোটামুটি দুপুর বারোটা কি সাড়ে বারোটা বেজে গেছে, আমি টাইমটা দেখিনি তাই ঠিক বলতে পারছি না। তো কালকে রাত্রে বর কিছু সবজি এনেছিল, সেগুলো না গুছিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম, কারণ অনেক রাত্রে এসেছিলো। ভেবেছিলাম সকালে গুছিয়ে রাখবো, আর সকালে না তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হয়, অন্য কাজে মন দেওয়ার মতো টাইমও হয় না। তো যাই হোক, এদিকে বর তো চলে গেছে ডিউটিতে, তাই ভাবলাম বৃষ্টির দিনে ঘরে বসে বসে এই কাজটা তো করাই যায়। তাই আমি সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। সবজিগুলো গুছিয়ে রেখেছিলাম মোটামুটি দুপুরের দিকে, যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটা ভীষণ মানে ভীষণই মেঘলা আর ঠান্ডা ঠান্ডা ভাব, তো যার কারণে কিন্তু ঘুমিয়েছিলাম। আর বৃষ্টির দিনে তো জানোই তোমরা যে খেয়ে দিয়ে ঘুমোতে ইচ্ছা করে, তো যাই হোক সেই মতো আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে বিকেলবেলা, তখন মোটামুটি চারটা কি সাড়ে চারটা বেজেই গেছে। ঘুমিয়েছিলাম দুপুরের দিকে একটা দেড়টার দিকে, আর উঠেছিলাম চারটা সাড়ে চারটার দিকে। তো বুঝতে পারছো যে কতটা টাইম নিয়ে ঘুমিয়েছিলাম।
এখন বেজে গেছে বিকেল সাড়ে চারটার মতো। তো টোটাল দিনটা কি করলাম না করলাম মোটামুটি সবটাই শেয়ার করেছি। আর এখন বিকেল বেজে গেছে সাড়ে চারটার মতো, বললামই তো তোমাদেরকে। দিনটা ভালো কাটলো, মানে এখন আমার মনটা ভীষণ মানে ভীষণই খারাপ হয়ে গেল। কারণ আমরা যে জিনিসটা সবসময় আগলে রাখার চেষ্টা করি, যে জিনিসটার মধ্যে আমাদের যত বেশি মায়া থাকে, সেই জিনিসটা আমাদের কাছ থেকে তত বেশি তাড়াতাড়ি হারিয়ে যায়, খুব কম সময়ের জন্যই থাকে। মানে যে জিনিসটাকে আমরা আমাদের কাছে সারা জীবন যদি রাখতে চাই, বুঝবে সেই জিনিসটা আমাদের কাছে সারা জীবন না, খুব কম সময়ের জন্যই আসবে, আর খুব কম সময় আমাদের কাছে থেকে আবার চলে যাবে। তো আজকে সেটারই একটা প্রমাণ পেলাম। আমার ভীষণ মানে ভীষণ খারাপ লাগছে, তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি ঠিকই, কিন্তু আমার অনেকটা খারাপ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কেন এসব বলছি তো তারাও তোমরাও দেখে নাও। সেটার কারণটা হলো এটা, যে চেনটা আমি সবসময় পরে থাকি, তোমরা যারা যারা আমার ভিডিওতে দেখো বা আমার ভিডিও দেখো তোমরা কিন্তু অনেকেই দেখেছো, এটা কিন্তু গোল্ড না। তো যেটা সবসময় পরে থাকতাম সেটা হলো গোল্ড, আর সেটা কালকে ছিঁড়ে গেছে, আর খুব খারাপভাবে ছিঁড়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, যার জন্য আমার মনটা ভীষণ খারাপ। এটা অনেক ভালোবাসা, অনেক মায়া, অনেক স্মৃতির একটা জিনিস। আর কেন বলছি সবটাই তোমাদেরকে বলবো।
এই হলো সেই চেনটা যেটা আমার বাবা আমাকে দিয়েছে, অনেক কষ্ট করে দিয়েছে, যার জন্য এটার প্রতি আমার অনেকটা বেশি মায়া। হয়তোবা যে কেউ দিলে হয়তো মায়ার থাকতো, কিন্তু বাবা বলে কথা, আর আমি বাবাকে ভীষণ ভালোবাসি, তো যার কারণে ভীষণ মানে ভীষণই মনটা খারাপ আমার আজকে। মানে অজান্তে চোখ দিয়ে জলও পড়ে গেছে এটার জন্য। হয়তোবা টাকাটা অনেকটা কম, কিন্তু আমার কাছে অনেকটা দামি একটা জিনিস। চলো তোমরা দেখে নাও কি হয়েছে জিনিসটা। ছিঁড়ে গেছে, আর খুব খারাপভাবে ছিঁড়ে গেছে এই যে লকেটটা।
এই যে এটা হলো টোটাল মালাটা, এখানটা একটা টুকরো হয়ে গেছে, এখানটা আর একটা টুকরো হয়ে গেছে, তিনটা টুকরো হয়ে গেছে। এখানে টোটাল মালাটা আছে, এখানে একটু আছে, এখানে একটু আছে। এটা হলো লকেট, আর খুলে গেছে এগুলো সোনার, এই জিনিসগুলো খুলে গেছে একটা একটা করে। তো আমার বাবার দেওয়া স্মৃতিটা আজকে আমার কাছ থেকে এরকম করে যে খারাপ হয়ে যাবে আমি সত্যিই ভাবিনি। অনেক কষ্ট করে দিয়েছিল আমার বাবা এটা আমাকে, রাখতে পারলাম না আমার কাছে, এটা আমার ব্যর্থতা। তোমরা তো দেখতেই পেলে যে কিভাবে ছিঁড়েছে, একটা না দুটো না তিনটে টুকরো হয়ে গেছে। মানে কি বলবো, অনেকটা স্মৃতি জড়ানো ছিল, ভেবেছিলাম বাবা দিয়েছে সারা জীবন নিজের কাছে রেখে দেবো, পারলাম না, এটা আমার ব্যর্থতা সত্যি। আমি চেষ্টা করেছিলাম যে সারাটা জীবন আমি আমার বাবার স্মৃতি হিসাবে এটা রেখে দেবো আমার কাছে, কিন্তু পারলাম না, কি আর করার আছে। আশা করছি তোমরা এখন সবাই বুঝতে পেরে গেছো আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেলের কারণটা কি। দিনটা আজকে মোটামুটি ভালো কাটলো, বিকেল থেকে মনটা এতটা খারাপ হবে সত্যিই আমি ভাবতে পারিনি। তো যাই হোক, কী আর করার আছে, আমি আমার জিনিসটা ভালো করে রাখতে পারলাম না, বাবার দেওয়া স্মৃতিটা, এটা সত্যিই আমার ব্যর্থতা, আমি ভাবতে পারিনি কখনো আমার সাথে এরকমটা হতে পারে। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রাত্রেবেলা রান্নাঘরে এসে। রান্না বসিয়ে দিয়েছি, ভাজি করেছিলাম, বেগুন দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, আর এখানে সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানাবো। মানে মন খারাপ তো কী হবে, করার কিচ্ছু নেই, রান্না তো করতেই হবে, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে। রান্না বান্না কমপ্লিট করে ঘরে এসে শুয়ে আছি, তার কারণ বর এখনও ডিউটি থেকে আসেনি। আর আমি ভীষণ মানে ভীষণ মন খারাপ করেছিলাম তখনও, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা মন খারাপ নিয়ে আছি। তো যাই হোক, কী আর করার আছে, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে। চলো বর আসলে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন মোটামুটি রাত সাড়ে আটটার মতো বেজে গেছে, আর আমার বর কিন্তু চলে এসেছে ডিউটি থেকে, তোমরা তো দেখতেই পাচ্ছ ও চলে গেছে ফ্রেশ হওয়ার জন্য। আমি তো রান্নাবান্না কমপ্লিট করে রেখেছিলাম, এখন আমরা দুজনে মিলে খেয়ে নেব। তো আসার সময় আমার জন্য নিয়ে এসেছিলো মোমো, তাই ভাবলাম খাওয়া দাওয়ার আগে মোমোটা খেয়ে তারপরে খাওয়া দাওয়াটা করে নিই। অনেক দিন থেকে না ভীষণ মোমো খেতে ইচ্ছে করছিলো, তাই ফোন করে বলেছিলাম আর নিয়ে এসেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।